যদি তুমি মাঝরাতে মধ্যপ্রদেশের মান্ডালা ডিস্ট্রিক্টের ভেতর দিয়ে যাও আর সেখানে যদি তুমি কোনো গেস্ট হাউস দেখো, তোমার মাথায় যদি এটা আসে যে আজকের রাতটা এখানে কাটিয়ে নেওয়া উচিত, কিন্তু সেই গেস্ট হাউসটা জীবন্তদের জন্য নয়, এটা শিওর করার জন্য তুমি গেস্ট হাউসের কেয়ারটেকারটাকে দেখবে, সে কিছুটা অদ্ভুত লাগবে। এবার তোমার বুঝতে হবে তুমি এখানে ফেসে গেছো। এবার সেই কেয়ারটেকারটা তোমাকে এখান থেকে আর ছাড়বে না, সে তোমাকে এখানে রেখেই ছাড়বে। কিন্তু এখান থেকে বার হওয়ার কিছু নিয়ম আছে যেগুলো তোমার জীবন বাঁচাতে পারবে। নিয়ম 1, কেয়ারটেকার তোমাকে একটা চাবি দেবে, সেটা নাও। চাবিতে কোনো রুম নম্বর লেখা থাকবে না, শুধু দুটো ঘর থাকবে, ঘর নম্বর 1 আর ঘর নম্বর 2। তোমাকে সবসময় ঘর নম্বর 2-এই যেতে হবে। নিয়ম 2, ঘর নম্বর 2 একটা অদ্ভুত ছাঁচে ভরা থাকবে। ভুল করেও সেই ছাঁচের কাছে যেও না, যতটা দূরে থাকা সম্ভব ততটাই দূরে থেকো। নিয়ম 3, ঠিক রাত 3টেই কেয়ারটেকার তোমার ঘরের সামনে আসবে এবং তোমার ঘরের দরজার কড়া নাড়বে আর তোমাকে জিজ্ঞেস করবে, স্যার চা জল কুছ লিজিয়ে? তুমি কিছু বলবে না, সে তোমাকে বারবার জিজ্ঞেস করবে, কিন্তু তুমি চুপচাপই থাকবে। এবং সময় এসে গেছে এখান থেকে বেরোনোর। যখন তুমি বাইরে আসবে তখন সেই কেয়ারটেকার একদম তোমার সামনে দাঁড়িয়ে থাকবে। ও এখন বদলে গেছে, ওর শরীরে অনেক ক্ষতবিক্ষত দাগ। তুমি যত তাড়াতাড়ি পারবে তোমার গাড়িতে ওঠো এবং সেখান থেকে বেরিয়ে যাও। কিছুক্ষণ পর যদি দেখো যে তোমার গা হাত পায়ে ক্ষতচিহ্ন দেখা যাচ্ছে, ঠিক সেই কেয়ারটেকারটার মতন, তাহলে বুঝে নিও সেখান থেকে বেরোতে তোমার দেরি হয়ে গেছে। শুভকামনা।